সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের পরিচালনায় দীপশঙ্কর ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগী উদ্যোগে রোটারি হুগলি I হসপিটালের সার্বিক সহযোগিতায় সিলিন্দা এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের যাদের ছানি আছে অথচ তারা আর্থিকভাবে পিছিয়ে পড়ার জন্যে ছানি অপারেশন করতে পারছিল না, বিবেকানন্দ সংঘ আহ, দীপশঙ্কর ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় তাদের দায়িত্ব নিয়েছিল যাতে তারা বিনা পয়সায় ছানি অপারেশন করতে পারে। আজকে আমাদের সেই ছানি অপারেশনের জন্যে যে যে চেক আপ প্রয়োজন ছানি অপারেশনের আগে, সেই চেক আপের জন্যে ডাক্তারবাবুরা আই হসপিটাল থেকে এসেছিলেন। সকাল থেকে চেক আপ হয়েছে। এখনও পর্যন্ত ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চান্ন জন ছানি অপারেশনের জন্যে আহ, মনোনীত হয়েছেন। তাদেরকে ডাক্তারবাবুরা ন তারিখে ন তারিখে রোটারি হুগলি I হসপিটালে তাদের আহ, একদম বিনামূল্যে অপারেশনের ডেট দিয়েছেন। এবং বলে রাখি, আজকের এই দিনটা বিবেকানন্দ সংঘের কাছে ভীষণ আনন্দের দিন, গর্বের দিন। কারণ আহ, যারা ওই দিন ছানি অপারেশনে যাবেন, একদম বাড়ি থেকে হসপিটাল তাদের জন্য অ্যাম্বুলেন্স পাঠাবেন, আহ, বাড়ি থেকে পেশেন্টকে অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হবে, ওখানে গিয়ে অপারেশন হবে, মাইক্রো সার্জারি এবং লেন্স বসবে, যাতে তারা যারা ছানির জন্যে ঠিকমতো দেখতে পাচ্ছিল না তাদের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার যে বদ্ধপরিকর মানে যে অঙ্গীকার বিবেকানন্দ সংঘ নিয়েছিল, সেটা ন তারিখে সাকসেস হতে চলেছে। একদম উইদাউট মানে সম্পূর্ণ বিনামূল্যে মাইক্রো সার্জারি দ্বারা অপারেশন হয়ে আহ, তাদেরকে ওষুধপত্র দিয়ে একদম আহ, বিনামূল্যে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার বিবেকানন্দ সংঘ আহ, মানে দীপশঙ্কর ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে নিয়েছিল, সেইটা ন তারিখে সাকসেস হতে চলেছে। আমরা আহ, দীপশঙ্কর ওয়েলফেয়ার ট্রাস্ট এবং আহ, রোটারি হুগলি I হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনারা যদি এইভাবে আগামী দিনে আমাদের সঙ্গে সহযোগিতা করে, এলাকার মানুষের জন্য অনেক সেবামূলক কাজ আমরা করতে পারবো, এটা আশাবাদী। নমস্কার।